দেখার আজকে উপস্থিত হয়েছি ভাই যারা মিডিয়ার কাজ করছে তাদেরকে তাদের কাজ করতে দিন যারা প্রতিবাদ সভায় দর্শকের বা প্রতিবাদী মানুষ এসছে তাদের উদ্দেশ্যে বলবো মিডিয়ার বন্ধুদেরকেও তাদের কাজ করতে দিতে হবে একটু আমরা যারা উপস্থিত হয়েছি এখানে দুনেকাছে নারী ধুলি নির্বিশেষে এবং সাথে সাথে দেখছিলাম নেত আগে আসলে বিল্ডিংয়ের ছাত্র অনেক স্কুল পরিমাণে আছেন আমাদের লক্ষ্য উদ্দেশ্যটা কি আছে এখানে উপস্থিতির জন্য আমাদের বাড়ির এক সন্তানকে পুলিশে খুন করেছে যারা খুবই এবং এর সাথে যারা যুক্ত আছে তারা প্রত্যেকে যাতে শাস্তি পায় সেই লক্ষ্যে আমরা এখানে প্রতিবাদ সভায় উপস্থিত হয়েছি বন্ধুগণ আপনাদের জানতে হবে বাচ্চাদেরকে জানেন বিচার ব্যবস্থা আইনের প্রতি আমরা শ্রদ্ধা রাখি আর শ্রদ্ধা রেখে যাব প্রশাসনের যদি দু একটা পুলিশ করে খারাপ কাজ করে আইন বহির্ভূত কাজ করে তার জন্য আমরা সমগ্র প্রশাসনকে খারাপ বলতে পারি না আর বলবো না তবে হ্যাঁ যখন আমরা টোটাল প্রশাসনকে করাপ্টেড বলবো খারাপ

চেষ্টা হচ্ছে একের পর এক ছেলেকে কোনো দেখার হচ্ছে কোনো জায়গায় খেলায় তুলে নিয়ে গিয়ে হচ্ছে কোনো দেখার মিথ্যা কেস দিয়ে এই মুসলিম সমাজ

উপস্থিত জনগণ আপনাদের উদ্দেশ্যে বলল আমরা যেভাবে কোর্টের দ্বারস্থ হয়েছি আমাদের সম্মানীয় যারা অ্যাডভোকেট আছেন

কারণ আজকে তো পুলিশকে মারার জন্য আমরা এখানে উপস্থিত হইনি পুলিশকে তাড়া দেওয়ার জন্য তো উপস্থিত আমরা হয়নি আমরা আমাদের ভাইয়ের কুমড়ির বিচারের তাদের এখানে উপস্থিত আছি সুতরাং

করে দিল এই সুযোগ দিয়া যাবে না সব সময় আবেগের দিয়ে আমাদের ওরা খেলার চেষ্টা করবে আমরা খেলতে দেব না আমরা আইন বিচার ব্যবস্থার প্রতি যেমন ছেড়ে রেখেছি সাথে সাথে আগামী দিয়ে এই ধরনের যা ঘটনা ঘটে তার জন্য আমরা মাঠে ময়দানে থাকবো আমি আপনাদের বলি আপনার সুন্দর হলেন আজকে আপনারা হচ্ছেন যেখানে আইএসএফ এর ছেলে

আপনারা জানেন কলকাতার দেবাজার থানার অন্তর্গত একটা হোস্টেলে একটা ছেলেকে মোবাইল চোর চোর সঙ্গে পিটিয়ে মেরে দিয়েছে ঈর্ষাদ আলম নাম আমি তার বাড়িতে গিয়েছিলাম আমি বাড়িতে গিয়ে সত্যি বলছি আমি এলাক হয়ে গিয়েছিলাম একটা বাড়ি একশো স্কোয়ার ফুটের মধ্যে হবে তারও মনে কম হবে সেখানে চারজন থাকে

সরকার সেরকম সহযোগিতা করছে না বরঞ্চ এই মমতা ব্যানার্জি সরকার প্রশাসন তার পুলিশ গুলোকে পাঁচানোর চেষ্টা করছে তাই যারা দাঁড়িয়ে বলি এখানে এই খুনের সাথে যারা যুক্ত

আমার আপনি জানেন হয়তো জানেন না আমি ওর মায়ের সাথে কথা বলেছিলাম আসামের এক ছেলে ফাইজার নাম কুড়িয়ে পেয়েছিলেন আর দিয়ে ঘরে ঘুরে পড়াশোনা করতে এসেছিল তাকে তাকে খুন করা হয়েছিল আমাদের রাজ্য সরকার যথাযথ কোর্টকে সহযোগিতা করছে না বলে প্রশাসন সহযোগিতা করছে না বলে এই ফাইজানকে যারা হত্যা করলো তারা খুনিরা এখনো পর্যন্ত শাস্তি পাচ্ছে না

যেতে চাই যেটাকে যেতে যাও এইভাবে আপনাদের মাথায় রাখতে হবে একটা ভয়ের বাতাবরণ তৈরি করা হচ্ছে এটা মায়েরা বোঝায় সুস্থা দরকার নয় এটা ক্ষতি করে দেবে আর ঘরের মধ্যে আপনাদেরকে আটকে রাখার জন্য একটা পরিকল্পনা চলছে গুলো এরা করছে কোন জায়গায় কোন জায়গায় বিচ্ছিন্নবাদী শক্তি বলতে কাজে লাগানোর চেষ্টা করছে কোন জায়গায় ধর্মকে কাজে লাগানোর চেষ্টা করছে কোন জায়গায় রাজনৈতিক পক্ষকে কাজে লাগানোর চেষ্টা করছে কখনো জায়গায় প্রশাসনকে কাজে লাগিয়ে এই ভয়ের বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে তাই বলবে যারা হয়েছে এত ভয়কে উপেক্ষা করে তাড়াতাড়ি আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি মন্ত্র এক নম্বর বছর দুটি মানুষ আজকে উপস্থিত হয়েছে প্রয়োজন আগামীতে প্রয়োজন নয়

আমরা কোনো ছেলেকে হতে দেব না আগামী দিনে বিদ্যুৎ মন্ডলের মতো কোন ছেলেকে আমরা হতে দেব না আমরা আমাদের পরিবার পরিজনকে নিয়ে খেতে খাচ্ছি যাতে মাথা তুলে থাকতে পারি তার ব্যবস্থা আমরা নিজেরাই করে নেব নাকি আমরা পারবো না আমাদের ব্যবস্থা করে নিতে আমরা পিছিল বর্গের মানুষ আমাদের উপর অত্যাচার না রাখছে কোনো ভাবে নেব না বন্ধুগণ আপনাদের কাছে আমি একটা অনুরোধ করব। যে কি শৃঙ্খলাবদ্ধ থাকবে একটা শান্তিপূর্ণ আন্দোলন